ঠাকুরগাঁয়ে ফেন্সিডিল সহ সেলিম রেজা নামে তালিকাভুক্ত এক জুলাই যোদ্ধাকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার রাত সাড়ে এগারোটায় তাকে ঠাকুরগাঁও সদর থানা পুলিশের নিকট হস্তান্তর করে সেনা সদস্যরা। এর আগে রাতে অভিযান চালিয়ে সদর উপজেলার জামালপুর ইউনিয়নের মহেশপুর শিবগঞ্জ এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক সেলিম রেজা ওই গ্রামের খোরশেদ আলীর ছেলে ও গণ অভ্যুত্থানের গেজেটভুক্ত July Zodha. ঠাকুরগাঁও সদর থানার ওসি সারেওয়ার আলম খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাতে গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার শিবগঞ্জে অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় ফেন্সিডিল সহ সেলিম রেজাকে আটক করে সেনা সদস্যরা।
আমাদের থানা পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে জামালপুর ইউনিয়নের মহেশপুর গ্রাম থেকে সেলিম রেজা নামের একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তার দখল হইতে বাইশ বোতল ফেন্সিডিল এবং মাদক বিক্রির বিয়াল্লিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা সহ জব্দ করা হয়েছে। সে স্বীকার করেছে যে সে একজন July Zodha. মামলা রুজু হচ্ছে, তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করবো।